নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি পাকা তালের বরফি বানাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। বন্ধুরা, আমি পাকা তালের বরফি বানানোর জন্য এখানে এক মগ মানে এক কাপ দুধ নিয়েছি কিছুটা নারকেল কোড়া, চিনি, একটু খাওয়ার চুন আর তাল। এখানে আমি পাকা তালের শাঁস বের করে নিয়েছি। আমার তালটা মিষ্টি, এই জন্য আমি চিনি একটু কম দেব। এখানে আমি 1 2 3 4 5, আমি চা চামচের 5 চামচ চিনি দিয়েছি। এখন দিয়ে দেবো নারকেল কোড়া। এখন আমি সবগুলো উপকরণ সুন্দর করে একটু মিশিয়ে নেব। চিনিটা সুন্দর করে গলে যাওয়া পর্যন্ত আমি এভাবে নাড়তে থাকবো। এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। আমি এখানে খাওয়ার জন্য যে চুন ব্যবহার করি সেই চুন নিয়েছি। চুনটা আমি দুধের ভিতরে গুলিয়ে নেব। এখানে চিনিটাও সুন্দর গলে গেছে। বন্ধুরা, আমি এখানে আগে থেকে দুধটা ঘন করে জাল দিয়ে রাখছিলাম। দেখুন দুধটা কত সুন্দর ঘন হয়েছে আর আমার চিনিটাও কত সুন্দর গলে গিয়েছে। দেখুন, এখন আমি দুধের ভিতরে চুনটা সুন্দর করে একটু গলিয়ে নেব। এখন আমি দুধটা সেকে নেব। এখন আমি তালের সাথে দুধটা সুন্দর করে মিশিয়ে নেব। আমি বরফিটা সেট করার জন্য প্লেটে একটু সাদা তেল দিয়ে তেলটা ব্রাশ করে নেব। এখন আমি তেলটা সুন্দর করে চারিদিকে ব্রাশ করে দেব। বন্ধুরা, আমি সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি প্লেটে সেট করে নেব। এখন আমি 20 মিনিটের জন্য এটা রেস্টে রাখবো। বন্ধুরা, হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি শুরু হওয়ার কারণে ভিডিওটা শেষ করতে দেরি হয়ে যাচ্ছে, আপনারা একটু মানিয়ে নেবেন। দেখুন আমার বরফিটা কত সুন্দর সেট হয়ে গেছে। এখন আমি কেটে নেব।
দেখুন বন্ধুরা, আমার বরফিটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমি এটি গ্যাসের চুলা বা কাঠের চুলা কোনোটাও ব্যবহার করিনি বানানোর জন্য। এটা আমি সম্পূর্ণ আগুন ছাড়াই বানিয়েছি। তো আমার রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।